দীপা যখন আবারও তার মেয়ে এবং সাক্ষ্যদেবের কারণে একটি ফুড কম্পিটিশনের মধ্যে জয়ী হয়ে যায় এবং জয়ীর জন্য যখন আবার পুরো পঞ্চাশ লক্ষ টাকা তাকে পুরস্কার ঘোষিত করা হয়, ঠিক তখনই কিন্তু সূর্য তার কাছে এসে তাকে বলতে থাকে যে দীপা, আমি তোমার সঙ্গে এমন একজনের দেখা করে দিব যে তোমার পুরো লাইফটা চেঞ্জ করে দিবে। তারপর যেন হঠাৎ তার সামনে একটি বিদেশি লোক এসে কথা বলতে থাকে এবং তাকে বলতে থাকে যে আমি আপনাকে বিদেশের মধ্যে একটি কোম্পানিতে কাজ দিচ্ছি যার মূল্য প্রায় তিরিশ হাজার টাকা প্লাস আপনার বেতন হবে। তখন যেন সেই দীপা তাকে পুরো সাপ জানিয়ে দেয় যে আমি আপনার সঙ্গে সেই কাজটি করতে রাজি নই, কেননা আমি আজকে এতটা বড় হয়েছি শুধু সাক্ষ্যদেব এবং আমার মেয়ের কারণে, তাছাড়া তো আমি আজকে আবারও এতটা বড় হতে পারতাম না। তাই আমি চাই আমি সাক্ষ্যবাবুর হোটেল বিংমং অ্যাপেটাইট থেকে কোথাও যেতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, তারপর যেন সেই সূর্য তাকে বলতে থাকে যে আমি জানতাম দীপা তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। তারপর যেন সেই দীপা তার মুখের উপর বলে দেয় যে সূর্যবাবু, আপনি আমাকে নিয়ে ভাবা চিন্তা সবকিছু ছেড়ে দিন, কেননা আমি শুধু এখন আমার মেয়ের জন্য এইরকম করে বেঁচে রয়েছি, তাছাড়া তো আমি কত আগে এখান থেকে চলে যেতাম, আমাকে নিয়ে আর কখনোই ভাববেন না, আপনার এখন সংসার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে comment করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।